পড়াশোনা না থাকলে কি সৌদি আরবে আসা যাবে? আমি কি সৌদি আরব যেতে পারবো? আমি কি প্রবাসে যেতে পারবো? আমার তো কোনো শিক্ষাগত যোগ্যতা নাই। আমার ভিডিওর কমেন্ট বক্সে ইদানিং অনেকেই এরকম কমেন্ট করতেছেন যে ভাই আমি তো পড়াশোনা করিনি, আমার তো পড়াশোনা নাই, আমি ইংলিশ রিডিং পড়তে পারি না, ইংলিশ ওয়ার্ড মিনিং বুঝি না, আমি বাংলা রিডিংও পড়তে জানি না, তাহলে কি আমি প্রবাসে যেতে পারবো? প্রবাসে গিয়ে আমি কাজ করতে পারবো? আমার প্রবাসে যাওয়ার পরে কোনো সমস্যা হবে না তো? তো আমার যে সকল ভাইরা এরকম কমেন্ট করছিলেন আমার ভিডিওতে, এখন আমি স্পেশালি ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি, ঠিক আছে? স্পেশালি ভিডিওটা মেক করতেছি শুধু আপনাদের জন্য, যাদের কোনো পড়াশোনা নাই, সৌদি আরবে আসতে চাচ্ছেন, শুধু সৌদি আরব না, মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে আপনারা আসতে চাচ্ছেন, পড়াশোনা নাই আপনাদের। দেখেন, পড়াশোনা ছাড়া কিন্তু হাজারো লক্ষ লক্ষ মানুষ কাজ করতেছে, ঠিক আছে? পড়াশোনা ছাড়া যে কাজ করে না এরকমটা কিছু না, পড়াশোনা ছাড়াও মানুষ, হাজারো মানুষ সৌদি আরবে এখন কাজ করতেছে, যাদের পড়াশোনা একদমই নাই, শিক্ষাগত যোগ্যতা টোটালি জিরো, ঠিক আছে? তারাও কিন্তু চাকরি করতেছে, কাজ করতেছে। তবে ভাই বিশেষ করে আপনারা কম বেশি সবাই জানেন এবং সৌদি আরবে যারা থাকে এ বিষয়ে অবগত আছে, ডে বাই ডে অর্থাৎ দিন দিন সৌদি সরকারে কিন্তু মানে সিস্টেম চেঞ্জ করে লাইতেছে, পুরো সিস্টেমটা আপডেট করে লাইতেছে, ঠিক আছে? পুরো সিস্টেম আপডেট করে দিচ্ছে। যেরকম আগে সৌদি আরবে যে কোনোভাবে মানে পড়াশোনা জানা না জানা, দক্ষ অদক্ষ যে কোনো শ্রমিক সৌদি আরবে খুব ভেরি ইজিভাবে সৌদি আরবে এন্ট্রি করতে পারতো, ঠিক আছে? তো এখন রিসেন্টলি রিসেন্টলি সৌদি আরবে ঢুকতে হলে যে সৌদি সরকার কি একটা নিয়ম জারি করছে, আপনারা কম বেশি সবাই জানেন যে সৌদি আরবে যদি আসতে হয় স্কিল অ্যান্ড স্কিল, দক্ষতা যাচাই করে সৌদি আরব ঢুকতে হবে, ঠিক আছে? তাছাড়া সৌদি আরবে এন্ট্রি করা ইম্পসিবল, ঠিক আছে? তো সৌদি আরবে এখন বর্তমানে যদি আপনি ঢুকতে চান তাহলে অবশ্যই আপনি যদি মানে আপনার কোনো কাজ জানা আছে, কোনো প্রফেশনালি আপনি কোনো পেশাগত কাজ জানেন, আপনার কোনো পেশা আছে, তো সেটার উপরে আপনার একটা পরীক্ষা নেব। সেই পরীক্ষায় আপনি যদি উত্তীর্ণ হন, যদি পাশ করতে পারেন, তাহলে আপনি আপনি সৌদি আরব আসতে পারবেন, সৌদি ভিসা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আর পড়াশোনা নাই তারাও কিন্তু আসতে পারবেন, তবে তাদের ক্ষেত্রে সব থেকে নিম্ন স্তরের যেগুলো জব আছে, জব ক্যাটাগরি আছে, সেটা হয়তো হয়ে থাকে, হবে। মানে পড়াশোনা জানা না থাকলেও কিন্তু আপনি আসতে পারবেন, আসতে পারবেন না বিষয়টা এরকম কোনো কিছু না, ঠিক আছে? আসতে পারবেন, তবে আপনার জন্য পথ চলা একটু কঠিন হয়ে যাবে, ঠিক আছে? যে জিনিসটা আপনি দূর থেকে স্পষ্টভাবে আপনার চোখ দিয়ে দেখতে পাবেন, সেই জিনিসটা হয়তোবা কাছে থেকেও আপনি বুঝতে পারবেন না, জাস্ট শুধু আপনার পড়াশোনা না থাকার কারণে, ঠিক আছে? তো পড়াশোনা না থাকলে বিদেশে আসতে পারবেন, চাকরি করতে পারবেন, সবকিছু করতে পারবেন, কিন্তু আপনার জন্য একটু কষ্ট হয়ে যাবে, পথ চলা একটু কঠিন হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি আপনারা আপনার কমেন্টে রিপ্লাই পাইছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।